আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার বিড়ালের ভিডিও অনেকে চেয়েছিলেন যে আমার কাছে বিড়াল আছে কিনা এখন। হ্যাঁ, আমার কাছে এখন আলহামদুলিল্লাহ দুইটা বিড়াল আনসোল্ড রয়েছে। তো কারো যদি বিড়াল প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা। পোস্তগোলা এসে আপনি ইনশাল্লাহ বিড়াল নিতে পারবেন। আমি একদম খুব সুলভ মূল্যে দিয়ে দিব। দেখেন এখানে একটি ফুল অ্যাডাল্ট মেল দেখতে পাচ্ছেন আপনি, ওর নাম হচ্ছে পিক্সেল। ও খুবই আদরপ্রিয় এবং খুবই প্লেফুল একটি বিড়াল। অনেক মানে অনেক বোনেরা রয়েছে, আপুরা রয়েছে যারা মানে বিড়ালকে কাজ সাথে নিয়ে ঘুমাতে চায়। ও ঠিক এমন একটি বিড়াল। ও খুব মানে খেলতে পছন্দ করে আর খুব আদর পছন্দ করে। ও ওর বার্থডেট হচ্ছে অক্টোবরে দুই হাজার চব্বিশে, চব্বিশের অক্টোবরের তেইশ তেইশ তারিখ, অক্টোবরের তেইশ তারিখ ওর বার্থডে। ও ছয় মাস, আজকে ছয় মাস পূর্ণ হলো ওর, আলহামদুলিল্লাহ। এখনও হিটে আসেনি। ও ভ্যাকসিন করা, দুইটা ভ্যাকসিন করা রয়েছে এটা মাশাল্লাহ। তো এই বিড়ালটি যদি কেউ নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা। ও হচ্ছে পিক্সেল। দেখেন মাশাল্লাহ কি সুন্দর প্লে প্লেফুল মাশাল্লাহ। দেখেন আর বিগ সাইজ মাশাল্লাহ, টু কোরেট একটি বিড়াল। লেজটা দেখেন মাশাল্লাহ কত বড়, একদম ফ্লাফি টাইপের। যাই হোক, তো খুবই সুন্দর বিড়ালটি আর খুবই প্লেফুল, খুবই মানে আদর প্রিয়, আদুরে বিড়াল বলা চলে। যারা বিড়ালকে ভালোবাসেন তারাই আমাকে অবশ্যই নক দিবেন। আর এই যে এখানে একটি বিড়াল রয়েছে, ও হচ্ছে দুই মাস হয়েছে, ওর বার্থডে হচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ও হচ্ছে আমার, ও এই পিক্সেল হচ্ছে আমার ফার্স্ট লডেড বেবি, মানে ও ফার্স্ট আমার ঘরের ফার্স্ট বেবি ছিল। আর ও হচ্ছে আমার সেকেন্ড লডেড বেবি। ওর পিক্সেলের ক্ষেত্রে ওর মা আপনার পাঁচটা দুইটা বেবি দিয়েছিল, এক্সেল পিক্সেল, এক্সেল সেল হয়ে গিয়েছে, পিক্সেল আছে এখনও। আর ওর নাম হচ্ছে হোয়াইটি। হোয়াইটি পাঁচ, হোয়াইটির ক্ষেত্রে পাঁচটা বেবি দিয়েছিল, চারটাই সেল হয়ে গেছে, এখন একটা আছে আলহামদুলিল্লাহ। এটা মেল, এটাও মেল। তো এটা হচ্ছে দুই মাসের একটি মেল মাশাআল্লাহ, খুবই প্লেফুল ভাই। আর ওর চোখগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন ওশিয়ান I যাকে বলে, চোখগুলো দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর, একদম ঢ্যাবঢ্যাবা চোখ যাকে বলে। যাই হোক, তো মাশাআল্লাহ কালার কিন্তু একদম হোয়াইট, কোনো মিস মার্কিং নেই কিন্তু। ও টু ও টু করে ও বড় হলে কিন্তু এই যে ওর মতো হবে, পিক্সেলের মতো হবে। ওই যে ওর মা এক্সেল অ্যালেক্সা বসে আছে ওইখানে। যাই হোক, তো যদি কেউ হোয়াইট, ওর নাম হচ্ছে হোয়াইটি, হোয়াইটি পটি টেম। আমার ঘরে যে যা বিড়ালই রয়েছে সবই পটি টেম, পিক্সেলও পটি টেম, হোয়াইটিও পটি টেম। হোয়াইটির বয়স মাত্র দুই মাস, ফেব্রুয়ারির বারো তারিখ দুই হাজার পঁচিশ সালের ওর বার্থ ডেট। তো যদি কেউ হোয়াইটিকে নিতে চান অবশ্যই আমাকে নক করতে পারেন। আমি আমার ইনশাল্লাহ দাম দরে আপনাদের সাথে বাঁচবে না, দাম দরে ইনশাল্লাহ একদম কমিয়ে আমি দিয়ে দিব।
যত কম সম্ভব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তো আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ, আমার থেকে যেই বিড়াল নেবেন সুস্থ সবল অ্যাক্টিভ এবং পটি টেম বিড়াল নিবে নিতে নিতে পারবেন আমার থেকে ইনশাল্লাহ। আর আমি ইনশাল্লাহ একদম কমে, যারা কিন্তু অবশ্যই যারা বিড়াল প্রেমী তারা আমাকে নক দিবেন, আমি ইনশাল্লাহ একদম কমে দেওয়ার চেষ্টা করব বিড়াল। তো এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট মেল, এটাও মেল কিন্তু ওর বয়স দুই মাস। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে নক করতে পারেন। আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা, এসে বিড়াল নিয়ে যেতে হবে এই জন্য। আর আমার হোয়াটসঅ্যাপ, আপনি আমার এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপে ওর ফুল ডিটেলস আমাকে আমার বা আমার সাথে ডিসকাশন করতে চাইলে এনি টাইম কল দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে খেলতেছে, মানে বিড়াল যে প্লে প্লেফুল বা বিড়াল যে অ্যাক্টি অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায় বিড়াল যে সুস্থ রয়েছে মাশাআল্লাহ। সামনের মাসে ওকে ইনশাল্লাহ ভ্যাকসিনেট করে ফেলবো, যেহেতু তিন মাসের আগে ভ্যাকসিনেট করা যায় না, ওর মাত্র দুই মাস চলছে। Full potty tame, full potty tame বিড়াল। ওদের খাদ্যাভ্যাস হচ্ছে আপনার পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ আর মুরগির কলিজা, চিকেন স্টকস, এইগুলোই খাওয়াই আমি। বিশেষ করে মুরগির কলিজা আর পাঙ্গাস মাছ দিয়ে ভাত মেখে দিলে ওরা খুব মজা করে খায়। চিকেন স্টকস মাঝে মাঝে ওকে ট্রিট দিই। হ্যাঁ, ওরা কিন্তু এখন আপনার ক্যাট ফুড খাওয়া শিখে গিয়েছে ও, আর ও তো ক্যাট ফুড খাই। যাই হোক, তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন। আমার নাম্বারটি zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা। যাক, ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই, আর যারা আমার থেকে আগে বিড়াল নিয়েছেন, বিড়ালের বিড়ালের ওদের রেসপন্স কেমন বা বিড়ালের কী অবস্থা আপডেট আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।